যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় উঠছেন এবং বলছেন আমিন আমিন আমিন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল, আপনি তো যখন আপনি মিম্বারে ওঠেন তখন আমিন আমিন তো কোনোদিন বলেন নাই, আজ ব্যতিক্রম পন্থা কেন অবলম্বন করলেন? আমিন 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 কেন বললেন? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে মানবগুলিকে সৃষ্টি করার সময় ফেরেশতা মণ্ডলী নিষেধ করলো, এরপরে আল্লাহর ভালোবাসা দিয়ে দয়া মায়া দিয়ে মানব তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন, সৃজন করলেন। এরপরে মানব তোমরা রমজান মাসকে পেলে, পাওয়ার পরে যদি তোমাদের গুনাহ খাতাগুলিকে মুছে না দিতে পারো, যদি তোমরা ফিরে না আসতে পারো, কালো ব্যবসা ছাড়তে না পারো, নিজেকে পরিবর্তন না করতে পারো, আব্বা মায়ের খিদমত না করতে পারো, মুখে দাঁড়িয়ে না রাখতে পারো, যদি তোমরা নিজেকে পরিবর্তন না করতে পারো, তোমরা যদি কমিটির মতো কমিটি না হতে পারো, তোমরা যদি যুবকের মতো যুবক না হতে পারো, পিতার মতো পিতা না হতে পারো, তাহলে তোমরা ধ্বংস হবে। এ কথা আমার কাছে জিবরিল বললেন এবং আমি তার কথাই উত্তর দিয়ে বললাম যে আমিন, তারা যেন ধ্বংস হয়, আমিন, তারা যেন ধ্বংস হয়, আমিন, তারা যেন ধ্বংস হয়। আরে ওই নবী আমিন বলছেন যেই নবীকে পাথর দিয়ে আঘাত করা হলো, রক্তাক্ত অবস্থায় বলা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি অনুমতি দেন, দুই পাথর দিয়ে একত্রিত করে সকলকেই এখনই মৃত্যু দিয়ে দিব। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এদের জন্য যদি বদদোয়া করি আমি কাদেরকে হেদায়েত করব? এই জন্য তাদেরকে ওই সময়তে যাদের জন্য দোয়া করলেন সেই মানুষের জন্য জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করছেন, যারা রমজান মাসকে পেল, পাওয়ার পরে নিজের গুনাহ খাতা মুছে নিতে পারলো না, পরিবর্তন হলো না, তওবা করলো না, নিজেকে চেঞ্জ করলো না, তারা ধ্বংস, তারা ধ্বংস, তারা ধ্বংস। তাহলে আমরা যদি আমাদের দিঘির পাড়ার বাসিন্দাকে বলতে চাই, যদি আমরা দিঘির পাড়ার প্রত্যেক যুবক, মা, বোন প্রত্যেকে যদি পরিবর্তন না হয় তাহলে আমরা ধ্বংস।